বাংলাদেশি কর্মীদের দীর্ঘদিনের ভিসা আবেদনের বিষয়ে দ্রুত নিষ্পত্তির প্রতিশ্রুতি দিয়েছেন ইতালির পররাষ্ট্র ও আন্তর্জাতিক সহযোগিতা মন্ত্রণালয়ের উপমন্ত্রী মারিয়া ত্রিপোদি। ১৯ ফেব্রুয়ারি ঢাকায় এক উচ্চ পর্যায়ের বৈঠকে তিনি এই প্রতিশ্রুতি জানান। ১৮ ফেব্রুয়ারি উপমন্ত্রী মারিয়া ত্রিপোদি দুই দিনের সরকারি সফরে বাংলাদেশে এসেছেন। এটি অন্তর্বর্তী সরকার গঠনের পর প্রথম কোনো ইউরোপীয় ইউনিয়ন দেশ থেকে মন্ত্রী পর্যায়ের সফর। ইতালিতে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা ক্রমশ বাড়ছে। বর্তমানে দেশটিতেও আনুমানিক প্রায় ১.৫ লাখ বাংলাদেশি প্রবাসী কাজ করছেন, যাদের অধিকাংশই কৃষি, নির্মাণ, হোটেল, রেস্টুরেন্ট পরিষেবা ও টেক্সটাইল শিল্পে নিযুক্ত। বিশেষ করে ইতালির কৃষি ও পর্যটন খাতে মৌসুম ভিত্তিক শ্রমিকের ব্যাপক চাহিদা রয়েছে, যেখানে দক্ষ ও অদক্ষ উভয় ধরনের বাংলাদেশি কর্মীদের বড় অংশ কাজ করে থাকে। ২০২৪ সালে ইতালির সরকার ৮২,৭০৫টি কর্মসংস্থানে কোটা বরাদ্দ করে, যার মধ্যে উল্লেখযোগ্য অংশ বাংলাদেশি শ্রমিকদের জন্য বরাদ্দ ছিল। ২০২৫ সালেও নতুন নিয়োগ কার্যক্রমের আওতায় আরও বেশি শ্রমিক নেওয়ার পরিকল্পনা রয়েছে। তবে দীর্ঘদিন ধরে ভিসা আবেদন প্রক্রিয়া ধীর গতির কারণে অনেক বাংলাদেশি কর্মী নির্ধারিত সময়ে ইতালিতে যেতে পারছেন না। এই প্রেক্ষাপটে উপমন্ত্রী ত্রিপোদি বাংলাদেশের কর্মীদের ভিসা দ্রুত নিষ্পত্তির ব্যাপারে ইতালির পক্ষ থেকে ইতিবাচক পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেন। ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে অনুষ্ঠিত এই বৈঠকে বাংলাদেশ পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন উপস্থিত ছিলেন। উভয় পক্ষই ১৯৭২ সাল থেকে বিদ্যমান উষ্ণ দ্বিপক্ষীয় সম্পর্কের কথা তুলে ধরেন। উপমন্ত্রী ত্রিপোদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে ইতালীয় সরকারের পূর্ণ সমর্থনের আশ্বাস দেন এবং শান্তিপূর্ণ দেশ গঠনের লক্ষ্যে নেওয়ার সংস্কার কার্যক্রমের প্রশংসা করেন। বৈঠকে দুই দেশের মধ্যকার বাণিজ্য সম্পর্ক নিয়ে সন্তোষ প্রকাশ করা হয়। বিশেষ করে টেক্সটাইল ও প্রতিরক্ষা খাতে সহযোগিতা বাড়ানোর বিষয়ে ইতালি আগ্রহ দেখিয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা আরও ইতালীয় বিনিয়োগের জন্য আহ্বান জানান, বিশেষ করে উৎপাদন ও অবকাঠামো খাতে। তিনি উল্লেখ করেন যে বর্তমান সরকার এবং বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিদেশি বিনিয়োগকারীদের জন্য প্রক্রিয়াগুলো সহজতর করতে কাজ করছে। বাংলাদেশের প্রতিরক্ষা খাতের আধুনিকায়নে ইতালির অবদানের বিষয়ে ইতিবাচক আলোচনা হয়। বাংলাদেশ প্রতিরক্ষা সরঞ্জামের উৎস বৈচিত্র্য আনতে চায় এবং এই লক্ষ্যে ইতালির সহযোগিতা গুরুত্বপূর্ণ হতে পারে বলে উল্লেখ করা হয়। উপমন্ত্রী ত্রিপোদি বিশেষভাবে ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের অর্থনীতিতে অবদানের প্রশংসা করেন। দুই পক্ষই অনিয়মিত অভিবাসন, মানব পাচার এবং অভিবাসী শোষণ মোকাবিলায় যৌথ প্রচেষ্টার গুরুত্বের ওপর জোর দেন। তারা বৈধ অভিবাসন প্রক্রিয়া সহজতর করার বিষয়ে একমত হন। বাংলাদেশ থেকে ইতালিতে শ্রমিক পাঠানোর বিষয়টি কেবল অর্থনৈতিক নয়, বরং কূটনৈতিক দুই দেশের সম্পর্ক জোরদারের জন্য গুরুত্বপূর্ণ। বৈধ উপায়ে শ্রমিক পাঠানোর ক্ষেত্রে আরও স্বচ্ছতা ও গতিশীলতা আনতে ইতালি ও বাংলাদেশ সরকার একসঙ্গে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন। উপমন্ত্রী ত্রিপোদি কক্সবাজারে বাস্তুচ্যুত রোহিঙ্গাদের আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের উদারতার প্রশংসা করেন। তিনি এই সংকটের মানবিক ও রাজনৈতিক সমাধানে ইতালির সমর্থন অব্যাহত থাকবে বলে জানান। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের তাদের মাতৃভূমিতে টেকসই প্রত্যাবর্তন এই সমস্যার একমাত্র সমাধান। এই সফর দুই দেশের মধ্যকার কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক আরও দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আশা করা হচ্ছে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রবাস ও দক্ষতা উন্নয়ন বিষয়ক আরও ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।